প্রিয় শিক্ষার্থীরা, স্যার তোমাদেরকে যে হাসন রাজার যে গানটা দেওয়া আছে আমাদের বইয়ের মধ্যে, যেটার একটা সরল অনুবাদ স্যার করেছি, তো তোমরা এটা খেয়াল করে দেখবে। আমি লাইন বাই লাইন তোমাদের জন্য এটা তৈরি করেছি। দেয়া আছে এখানে বইয়ের মধ্যে, Translation of Hason Raja's Loke Bole Bole Re Oh They Say, অর্থাৎ হাসান রাজার লোকে বলে বলে রে এই গানটির অনুবাদ বইতে যেভাবে দেওয়া আছে। প্রথম লাইন খেয়াল করো, Oh they say my house is no good, But what can I build with nothing here? ওহ, ওরা বলে আমার ঘর ভালো নয়, কিন্তু এখানে কিছুই না থাকলে আমি কি বানাতে পারি? এখানে স্যার, এখানে এই ইংরেজি অনেক সময় রূপক অর্থে এগুলা করে, তো আমরা এখানে হাসান রাজার গানটা এই টেক্সটের শেষে দিয়ে দিব, আগে আমরা অর্থটা বুঝি। এরপরে বলছে Hason Raja, I will erect a home, অর্থাৎ আমি তো একটা বাড়ি বানাতে পারি বা বাড়ি তৈরি করব। Yet how long will truly stay, বলছে তবু এটা কতদিন থাকবে, এই যে বাড়িটা যে বানাবো আমি এখানে কতদিন থাকবো। I gaze into the mirror, আমি আয়নার দিকে তাকাই বা আয়নার সামনে দাঁড়াই। নোটিসিং, লক্ষ্য করি, দেখি, the strands of grey in my hair, এই যে আমার চুলগুলো ধূসর দাগ, স্ট্র্যান্ডস মানে এখানে ডোরা কাটা দাগ বোঝায়। লক্ষ্য করি যে আমার চুলগুলো ধূসর হয়ে গেছে, আর এটা আমি ভাবি, thinking of this, এটা আমি চিন্তা করি। Hason Raja never built a dwelling, dwelling মানেও বাসা বাড়ি বানানো, ঘর বানানো, ডিউল বাস করা থেকে dwelling. Hason Raja never built a dwelling, অর্থাৎ হাসান রাজা কখনো কোনো ঘর তৈরি করেননি। Where will Allah take him, আল্লাহ তাকে কোথায় নিয়ে যাবেন। Where will he find rest, সে কোথায় বিশ্রাম পাবে। This uncertainty মানে এই যে অনিশ্চয়তাটা, brings him to a tears, অর্থাৎ এই অনিশ্চয়তা তাকে কাঁদিয়ে তোলে, ব্যথিত করে তোলে। If only Hason Raja had known his days, যদি হাসন রাজা তার দিনগুলো জানতেন, অর্থাৎ সে কতদিন বাঁচবে এই বিষয়গুলো তিনি জানতেন। How he would have painted his rooms in vibrant hues. এখন হিউ মানে রং আমরা বলতে পারি, ভাইব্রেন্ট মানে উজ্জ্বল, প্রাণবন্ত। যদি বলছে সে যদি তার দিনগুলি সে কতদিন বাঁচবে এটা জানতো, তাহলে সে তার ঘরগুলিকে, তার বাসস্থানটাকে সে খুব রাঙিয়ে তুলতো, প্রাণবন্ত করে তুলতো। এরপরে এখানে আছে, Oh they say my house is no good, আবার সেই আগের প্রথম লাইনটাই, but what can I build with nothing here, বলছে ওরা বলে আমার ঘর ভালো নয়, কিন্তু এখানে কিছুই না থাকলে আমি কি বানাতে পারি। এইটুকু বইতে দেয়া আছে। তো স্যার তোমাদেরকে এখানে যে গানটা তোমাদেরকে আমি পাশে অ্যাড করে দিব, এটা তুমি আগে ভাবার্থটা বুঝবে, তারপরে আমরা হাসান রাজার যে গানটা অ্যাকচুয়ালি ছিল সেই বিষয়টা আমরা অ্যাড করবো ইনশাল্লাহ।